বর্ষা আসলেই হাঁটু জলে পরিণত হতো গোটা এলাকা ফলে সমস্যায় পড়তে হতো ওয়ার্ডবাসীদের দীর্ঘ প্রায় তিরিশ বছর ধরে এই একই সমস্যা ছিল অবশেষে সেই সমস্যার সমাধান হলো ঢালাই রাস্তার কাজের সূচনা করা হলো ইংরেজ বাজার পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের কৃষ্ণপল্লী বাপুজি কলোনি এলাকায় শনিবার থেকে শুরু হলো ঢালাই রাস্তার কাজ ফলে স্বভাবতই ভীষণ খুশি কৃষ্ণপল্লী বাপুজি কলোনির বাসিন্দারা তারা জানান দীর্ঘ কয়েক বছরের তাদের সেই স্বপ্ন পূরণ হলো আজ কারণ প্রতি বছর বর্ষা বর্ষা এলে তাদের সমস্যায় পড়তে হতো শনিবার এই ঢালাই রাস্তার কাজের শুভ সূচনা করেন স্থানীয় বিজেপি কাউন্সিলর কৃষ্ণানাথ এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট জনেরা এই কাজে খুশি এলাকার বাসিন্দারা কাজ হওয়ায় এলাকাবাসীরা ধন্যবাদ জানিয়েছেন কাউন্সিলর সহ পৌরসভা কর্তৃপক্ষকে এই প্রথম বোধহয় এই রাস্তা হচ্ছে কি বলবেন আমাদের এই কৃষ্ণপল্লী বাবুজি কলোনি পাড়াটা তৈরি হওয়া মিনিমাম তিরিশ বছর হয়ে গেছে কিন্তু তিরিশ বছরে এই রাস্তা এখনও ববধি হয়নি লোকে কাঁচা রাস্তা দিয়ে হাঁটতো বর্ষার সময় এই রাস্তায় জল জমে যেত সাপ পোকামাকড় এগুলোর উপদ্রব বাড়ত এবং মানুষের জীবনও সংশয় ছিল আজকে আমি তিন বছর পর কাউন্সিলর নির্বাচিত হওয়ার পর মানুষের ভোটে নির্বাচিত হওয়ার পর আজকে প্রথম এই রাস্তাটা ঢালাইয়ের কাজ শুরু করতে পেরে নিজে খুব গর্বিত মনে করছি এবং এলাকার মানুষের বহুদিনের আবদার ছিল যে রাস্তাটা ঢালায় যেন পাকার হয় যাই হোক আজকে হচ্ছে হতে সেটার জন্য আমি খুব আনন্দিত এবং গর্বিত কত কিলোমিটার হচ্ছে রাস্তাটা স্যাংশন হয়েছিল পাঁচশো দশ মিটার যেটা কোনো জায়গায় তিন ফুটের সরি চার ফুটের সরি দশ ফুট চওড়া আছে কোথাও সাড়ে ন ফুট চওড়া আছে এভাবে পাঁচশো দশ মিটার রাস্তা স্যাংশন হয়েছে মোটামুটি চারশো মিটার রাস্তা হচ্ছে রাস্তাটার কি অবস্থা ছিল রাস্তাটা আমরা অনেকদিন ধরে এখানে বসবাস করছি পনেরো বিশ বছর ধরে রাস্তার কোনো মানে পরিবর্তন নেই রাস্তা কোনো হয়নি এখন রাস্তাটা হচ্ছে জন্য আমরা মানে এমনি চলাফেলা একটি করতে অসুবিধা জল হয়ে যেত আগে তারপরে মানে অসুবিধা হতো হ্যাঁ খুব অসুবিধা হতো

नाम? नाम Bureau Report News for Bengal. This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.